অসুস্থতা আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা। বলেন কি শিখলাম? অসুস্থতা আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা, আবার সুস্থতাও একটা পরীক্ষা। আল্লাহ তাআলা অসুস্থ দিয়ে যেমন পরীক্ষা করেন, আল্লাহ সুস্থ রেখেও ওই রকম পরীক্ষা করেন। অসুস্থ অবস্থায় আমরা সবুর করি কিনা, ধৈর্য ধরি কিনা, এটা আল্লাহ দেখতে চান। আর সুস্থ অবস্থায় তার যে নিয়ামত, এই যে সুস্থ, এটার শুকরিয়া আদায় করি কিনা, এটাও আল্লাহ দেখতে চান। তাহলে সুস্থ নিয়ামত, অসুস্থতাও নিয়ামত। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তেরো বছরও আল্লাহর উপর থেকে আস্থা হারান নাই, ধৈর্য হারান নাই। তিনি আল্লাহর সামনে এই পরীক্ষার ফলাফল এবং পরীক্ষায় তিনি পাশও করেছেন, বলেন আলহামদুলিল্লাহ। দুই নম্বর একটা পরীক্ষা হলো, সেটা হলো যে বড় পরীক্ষার জন্য বড় বিনিময় থাকে। কি বলেন, ঠিক কিনা? পরীক্ষা যত বড় তার পুরস্কার তত বড়। পরীক্ষার মাত্রা যত কম পুরস্কারও তত কম। পরীক্ষার মাত্রা যত বেশি, বিপদের মাত্রা যত বড়, পুরস্কারও তত বড়। দলিল, বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না ইযামাল জাযাই মা ইযামিল বালাই। নিশ্চয় বালা মুসিবতের বিনিময় সেই রকমই হবে যেমন তার বালা মুসিবত বড় হবে। অর্থাৎ বিশ্বনবী এটাই বোঝাতে চাইলেন, জীবনে যত পরীক্ষা তিনি দিয়েছিলেন, জীবনে যার জীবনে যত পরীক্ষা আসবে, এই পরীক্ষায় যত রকমের বিপদ আসবে, অত রকমের ধৈর্য ধারণ করে তার পরীক্ষায় তাকে পাশ করতে হবে। ইউসুফ বা আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম জীবনে তার সমস্ত সম্পদ হারিয়েছিলেন, ছেলে মেয়েও হারিয়েছিলেন, বাড়িঘর সব কিছু হারিয়েছিলেন। দেখেন আল্লাহ পরবর্তীতে আবার সব কিছু তাকে ফেরত দিয়েছেন। সুবহানাল্লাহ। যদি একবার একটু টু শব্দ করতেন যে আল্লাহ আমার আর সহ্য হয় না, আমি পারবো না এই শরীরের কষ্ট সহ্য করতে, সাথে সাথে এটাও হতে পারত আল্লাহ তাকে আর সুস্থই না করতেন, হতে পারতো না? কিন্তু এত বছর ধরে সহ্য করার কারণে যা ধ্বংস হয়েছিল তার সব কিছুই, তার ছেলে মেয়ে, বাড়ি ঘর, সহায় সম্পদ, নিজের শরীর বডিটা পর্যন্ত আগের মতো করে দিয়েছেন আল্লাহ। তাহলে কি বুঝলাম? বিপদ যত বড় হবে পুরস্কারও তত বড় হবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল আরো বলেছেন, শোনো আমার সাহাবীরা, আশাদ্দুন নাসে বালাআন আল আম্বিয়া, দুনিয়ার মধ্যে যত মানুষ আছে সমস্ত মানুষের চাইতে সবচাইতে বড় বিপদের মধ্যে যারা পড়েছিল তারা হচ্ছে আল্লাহর নবীরা।
আল্লাহর পয়গাম্বর যারা, নবীদের চেয়ে দুনিয়ার মধ্যে কেউ অত বড় বিপদে পড়ে নাই। তার মানে নবীদেরকে আল্লাহ বড় বড় বিপদ দিয়ে পরীক্ষা করেছিলেন। ইব্রাহিমের জীবনের দিকে তাকান, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনের দিকে তাকান, প্রত্যেকটা নবীর জীবনের দিকে তাকালে আমরা দেখতে পারবো আল্লাহ প্রত্যেকটা নবীকে বিরাট বিরাট বড় বড় বিশাল ধরনের আযাব দিয়ে, বিশাল ধরনের পরীক্ষা দিয়ে আল্লাহ তাদেরকে পরীক্ষা করেছেন। বলেন ঠিক না বেঠিক? এরপরে বিশ্বনবী বলেছেন সুম্মাল আমসাল ফাল আমসাল। এরপরে যারা তাদের কাছে, অর্থাৎ নবীদের পরে কারা? সাহাবীরা। সাহাবীরা তাদের পরে বিপদের দিক দিয়ে আরও কাছে। এরপরে সাহাবীদের পরে ফাল আমসাল, যারা তাবে তাবেই তাবেই যারা, তারা তাদের থেকে বিপদের দিকে দিক দিয়ে একটু কম। তার মানে সবার চেয়ে বড় বিপদে ছিল কারা? নবী রসুলগণ। বলেন সুবহানাল্লাহ। এরপরে বিশ্বনবী বলেছেন শোনো, ফায়ুবতালার রাজুলু আলা হাসাবি দীনিহি, যার দিন যত ভালো হবে, যে দিন যত বেশি মানবে, আমি আল্লাহ আমি আল্লাহর নবী বলছি তার বিপদের মাত্রাও তত বেশি হবে। চিন্তা করেন, আমরা কি বলি যে লোকটা নামাজ পড়ে, লোকটা হাজি মানুষ, এই লোকটার এত বিপদ কেন? অনেকে এই কথা বলে না, কিন্তু আল্লাহর নবী কি বললেন? যে যত বেশি দিনদার তার বিপদ তত বেশি হবে। সুবহানাল্লাহ। যার দিনদারি যত বেশি তার বিপদ তত বেশি। এ কথা কে বলেছেন? বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে বিপদ আসলে ভেঙে পড়া যাবে নাকি ধৈর্য ধরতে হবে? ধৈর্য ধরতে হবে। এভাবে সাহাবীরাও অসুস্থ না হলে তারা আল্লাহর কাছে চিন্তায় পড়ে যেতেন। আল্লাহকে বলতেন যে আল্লাহ আমি অসুস্থ হই না কেন? তারা অসুস্থতার নিয়ামত মনে করত। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ তো কোরআনে সূরা বাকারা স্পষ্ট জানিয়ে দিয়েছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। যারা মুমিন হবে তাদের জীবনের সাথে বিপদটা ওতপ্রোতভাবে জড়িত। কশ্চিন কালেও মুমিনরা বিপদ ছাড়া থাকতে পারবে না। আল্লাহ বলেছেন তাদেরকে ভয় দিয়ে, তাদের জীবন নষ্ট করার হুমকি দিয়ে, তাদেরকে সম্পদ নষ্ট করার ভয় দেখিয়ে এবং তাদেরকে বিভিন্ন রকমের সহায় সম্পত্তি নষ্ট করে আমি আল্লাহ পরীক্ষা করব। কাদের কথা আল্লাহ বলেছেন? মুমিনদের কথা। এখানে আল্লাহ বলেন নাই যে আমি কাফেরদেরকে পরীক্ষা করব। সম্মানিত অবস্থিতি, তাহলে দুই নম্বর আমরা যেটা পেলাম সেটা হলো যে বড় পরীক্ষার জন্য বড় পুরস্কার থাকে এবং মুমিনদের জীবনেই বড় পরীক্ষা থাকবে, যেটা পরীক্ষায় পড়েছিলেন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম। নাম্বার তিন, তিন নম্বর হলো একটি শান্তিপূর্ণ এবং সুস্থ মানসিক রক্ষা করার জন্য একজন নেককার স্ত্রী বড়ই প্রয়োজন।
আপনি যদি সুখ পেতে চান, আপনি যদি শান্তিতে দিন রাত কাটাতে চান, তাহলে একজন পুণ্যবতী নেককার স্ত্রী ছাড়া কোনো কিছুতেই আপনি শান্তি পাবেন না। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের এত অসুখ থাকা সত্ত্বেও বিবিকে পাশে নিয়ে তাফসীর কারকরা কারকরা যে সমস্ত কথা লিখেছেন সেগুলো সত্যতা পাইনি বিধায় আপনাদের সামনে উপস্থিত করলাম না। যে সমস্ত কথা তিনি বিবিকে বলেছিলেন তার কথায় প্রমাণ হয় যে তার হাজারো কষ্ট হলেও তার পাশে যে তার নেককার একজন বিবি আছে, এতেই তার সন্তুষ্ট, আল্লাহর উপরে সে আরও খুশি হয়েছে। বলেন সুবহানাল্লাহ। হাজারো বিপদ যখন হবে, হাজারো বালা মুসিবত যখন আসবে, তখন বিবি হয়ে যদি স্বামীকে সাহস যোগায়, এর চেয়ে বড় পুণ্যবতী বিবি আর হতে পারে না। বিবি খাদিজার কথা একটু চিন্তা করেন তো, বিশ্বনবী হেরা পাহাড় থেকে আসলেন, ভয়ে থরথর করে কাঁপতেছেন। কাঁপার পরে বিশ্বনবীকে বিবি খাদিজা কি বলেছিলেন? যে ইন্নাকা লা তাসিলুর রাহিম ওয়া তাকসিরুল কাল্লা ওয়া তাহমিলুল কাল্লা ওয়া তাকসিবুল মা'দুম। অনেক কয়েকটি কথা বলেছিলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি ভয় করবেন না, আল্লাহ আপনাকে অপমান করবেন না, আপনি এতিমের এতিমের মাল দেন, আপনি বিধবাকে সাহায্য করেন, আপনি যারা বোঝা বহন করতে পারে না তাদের বোঝা আপনি আগায়া দেন, আপনার মতো একজন নেককার ব্যক্তিকে আল্লাহ বিপদে ফেলবেন না, আল্লাহ আপনাকে ধ্বংস করবেন না, আপনি ওই আল্লাহর উপরে ভরসা রেখে আপনি সামনে আগান, আল্লাহ আপনার সাথে আছেন। সুবহানাল্লাহ। এরকম বিবি আজকে পাবেন? এক হাজার টাকার একটা শাড়ি আনতে পারে না, দুই দশ হাজার টাকা খরচ করতে না পারলে তাড়াতাড়ি কিস্তি তোলো, তাড়াতাড়ি কিস্তি নাও, কিস্তি তো আছেই। একবার ভাবে না যে খাবার একদিন না হয় না খেয়ে থাকলাম, মানুষ কি একদিন না খেয়ে থাকলে মরে? একটু কিছু হইতে না হতে কিস্তি আর কিস্তি, এই কিস্তির জ্বালায় বউ আত্মহত্যা করে, স্বামীও আত্মহত্যা করে। কথা ভুল বললাম? সম্মানিত উপস্থিতি, এইরকম নেককার পুণ্যবতী বিবির প্রয়োজন একটা শান্তিপূর্ণ জীবনের জন্য, যেটা আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম পেয়েছিলেন। চার নম্বর হলো বিপদ আসলে আল্লাহকে দোষারোপ না করা। বিপদ আসলে কি না করা? আল্লাহকে দোষারোপ না করা। এবং প্রকৃত স্ত্রী তো সেই যে সর্ব অবস্থায় সব সময় স্বামীর সামনে নিজের জীবনটাকে নিজেকে একবারে বিলিয়ে দেয়, কোনো শর্ত আরোপ করে না। বিবিকে স্বামী গিয়ে বলছে আমার মাথাটা ব্যথা করতেছে, বলছে ঠিক আছে মাথা সুন্দর মতো ম্যাসেজ করে দেবো, বলো আগে আগামীকাল একটা একটা দশ হাজার টাকার দামে শাড়ি এনে দিবে নাকি? কথার কথা, যদিও আমাদের টেকপাড়ার মা বোনেরা অনেক ভালো আলহামদুলিল্লাহ, কিন্তু এরকম যদি অযৌক্তিক কিছু শর্ত করে বসে, সে কি বউ? সে কি বউ হওয়ার যোগ্য? আমি যদি টাকার বিনিময়ে বউয়ের কাছ থেকে খেদমত নিতে চাই তাহলে সে তো বউ নয়, সে তো একটা পতিতালয়ের নারীর মতো ব্যবসা শুরু করেছে। বলেন নাউজুবিল্লাহ।
একজন নারী এরকম হওয়ার দরকার যে আমার স্বামী যখন বাইরে থেকে ভেতরে আসবে, ঘরের ভেতরে আসলেই যেন দুনিয়ার সমস্ত দুঃখ ক্লেশ যেন তার অন্তর থেকে মুছে যায়। এমন একজন বউ যদি ঘরে থাকে, তার চেয়ে শান্তি আর কেউ কোনো কিছুতে নাই। আজকাল দেখবেন অনেকে চতুর্দিক থেকে কাজ করে এসে ঘরের ভেতরে ঢুকলে ওর জ্বালা শুরু হয়। কেন শুরু হয়? বউয়ের কাছ থেকে এরকম রেসপন্সিবিলিটি পায় না। এক গ্লাস দুধ বা এক গ্লাস শরবত, এই যে গরমের মধ্যে খেটে আসলো বন্ধ থেকে, মাঠ থেকে, স্বামীর কাছে একটু দৌড়ে যাবে, এই সময়টা তার হয় না। সে সংসারের হাজার কাজ নিয়ে ব্যস্ত। কিছু বললে বলবে আমি কি বসে আছি, আমি তো কাজই করতেছি, চোখ দিয়ে দেখো না। আর আপনার হাজারো কাজ থাকুক, একজন স্বামী যখন মাঠ থেকে আসবে, কাজ থেকে আসবে, অফিস থেকে আসবে, দৌড়ে তার কাছে যেতে হবে, হাত ধরবেন, মাথাটা মুছে দিবেন, মুখটা মুছে দিবেন, এক গ্লাস পানি তুলে দিবেন, দেখবেন আপনার স্বামীর মনটা ভরে যাবে। সম্মানিত উপস্থিতি, যাই হোক, একজন নেককার স্ত্রী সেই যে স্বামীর জন্য নিজের জীবনটাকে বিলিয়ে দেয়। এরপরে এই ঘটনায় আল্লাহ পাক শেষে বলেছেন, যারা জ্ঞানী এবং যারা ইবাদত ইবাদত করে তাদের জন্য উপদেশ আছে। যারা জ্ঞানী এবং যারা ইবাদত করে, আল্লাহর ইবাদত করে যারা, তাদের জন্য উপদেশ কি? যে আমরা ইবাদত করি তার মানে এই নয় যে আল্লাহ আমাকে রোগ দিবেন না। কথাটা বুঝতে পারলাম? এখানে উপদেশ হলো আমরা ইবাদত করছি করছি ঠিক আছে, কিন্তু বিপদ আসবেই এটাই সত্য, মুসিবত আসবেই এটাই সত্য। ইবাদত করি মানেই যে আল্লাহ আমাদেরকে আর শাস্তি দিবেন না, এই ধারণা ভুল, এই ধারণা বানোয়াট। যদি তাই হতো তাহলে নবীদেরকে আল্লাহ কেন শাস্তি দিলেন? তারা কি ইবাদত করতো না? এই কথা কেউ বলবেন না যে এত ইবাদত করে লোকটা, এত ভালো মানুষ, তার কেন এই রোগটা হলো? খবরদার, এই কথা মুখ দিয়ে বের করবেন না, এটা কুফরি বাক্য। আল্লাহ পাক যার দিন যেমন বেশি সেই পরিমাণ তাকে সাক্ষী মানে শাস্তি দেন এবং পরীক্ষায় ফেলেন। সর্বশেষ যেটা, সেটা হলো আল্লাহ সম্পর্কে কুধারণা রাখা যাবে না। আল্লাহ সম্পর্কে কি রাখা যাবে না? কুধারণা রাখা যাবে না। যদি আপনি কুধারণা রাখেন তাহলে আপনার ধারণা যেমন, আপনার বিচারও হবে তেমন। কেয়ামতের মাঠে মুসনাদ আহমদের মধ্যে আসছে, একজন বান্দাকে ফেরেশতারা ধরবে, ধরে নিয়ে যাবে জাহান্নামের দিকে। এই লোকটা চিৎকার করবে, আল্লাহ আল্লাহ, আমার আমার সাথে আপনার ফেরেশতারা কি আচরণ শুরু করলো? তখন আল্লাহ বলবে যে ফেরেশতারা ওর থেকে শুনতে চাও, ওর থেকে শোনো তোমরা ও কি বলতে চায়। মুসনাদ আহমদের সহিহ হাদিস। তখন ওই বান্দা বলবে যে আল্লাহ, আমার একটা আশা ছিল, আমার ধারণা ছিল, আমি তো জীবনে কোনো শিরকের গুনাহ করি নাই, অন্তত ছোট ছোট যে গুনাহগুলো করেছিলাম, আমার একটা ধারণা ছিল আপনার কাছে আমি হাসরের মাঠে ক্ষমা পাবো। সুবহানাল্লাহ বললেন না? এই কথা বলতে দেরি, আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসবে, হে আমার ফেরেশতারা, তাকে তোমরা ছেড়ে দাও, তার জীবনের সব গুনাহ আমি আল্লাহ ক্ষমা করে দিলাম এবং আমি আল্লাহ তার জন্য জান্নাত ফরজ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ সম্পর্কে ধারণা আমাদের এমনই হতে হবে। আল্লাহ সম্পর্কে কু ধারণা পেশ করলে আল্লাহ বলেছেন, আল্লাহর নবী বলেছেন হাদিসে কুদসির মধ্যে স্বয়ং আল্লাহ বলেছেন, আনা ইনদা যন্নি আবদি বি, আমার বান্দা আমার সাথে যেমন ধারণা করবে আমি আল্লাহ তাআলাও তার সাথে ওই ধারণার ফল দিয়ে দেব। ধারণা যদি ভালো হয় ফল হবে ভালো।